আসসালামু আলাইকুম। আমার ভিডিও টাইটেল দেখেই প্রথমে বুঝতে পারছেন আমি কি বিষয়টা আপনাদেরকে আজকে দেখাবো। কক্সবাজারের সমুদ্র সৈকত, সেন্টমাটিন এবং কুয়াকাটার ঝাউবনের যে দৃশ্যগুলো হয় সবগুলো একসাথে একই জায়গায় দেখতে পাবেন। চলুন তাহলে আমরা শুরু করি। কিশোরগঞ্জ জেলায় নিকলী হাওর নামে যে হাওরটি আছে সেই হাওরের মাঝখানেতে এই গ্রামটি দেখতে পাবেন। গ্রামটির আঞ্চলিকতায় বা এলাকার লোকজনের নাম দেওয়া আছে ঘোড়াদিঘা। সেই ঘোড়াদিঘাতেই আপনারা কক্সবাজার, সেন্টমাটিন এবং কুয়াকাটার ঝাউবন একসাথে দেখতে পাবেন। চলুন আমি ভিতরে নেমে আপনাদেরকে সুন্দরভাবে সেই জিনিসগুলো দেখাচ্ছি, কেন এর নামটা কক্সবাজার, সেন্টমাটিন এবং কুয়াকাটার ঝাউবন বলা হলো। এই জায়গাটি দেখতে হলে অবশ্যই আপনাকে নিকলী হাওরের যে বেড়িবাঁধ আছে সেখান থেকে একটা নৌকা নিয়ে যাইতে হবে। বেড়িবাঁধ থেকে নৌকা নিয়ে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা যাবার পরে এই গ্রামটির দৃশ্য আপনাদের চোখে পড়বে। গ্রামের চারদিকে শুধু পানি আর পানি, বিশেষ করে বর্ষাকালে এই গ্রামের সৌন্দর্যটা বেশি ফুটে ওঠে। নৌকা নিয়ে যখন ভিতরের দিকে যাবেন তখন দূর থেকে মনে হবে যে ঠিক একটা সেন্ট মার্টিনের দৃশ্য চোখে পড়বে। চতুর্দিকে পানি। সেন্ট মার্টিন সমুদ্র সৈকতে যেমন জাহাজে যাবার সময় দেখা যায় চারিদিকে শুধু পানি আর পানি, মাঝখানে ছোট্ট একটা দ্বীপ দেখা যায়, সেম এখানেও এই অবস্থাটাই দেখতে পাবেন। চারদিকে শুধু পানি আর পানি, মাঝখানে ছোট্ট একটা দ্বীপের মতো গ্রাম যার নাম ঘোড়াদিঘা। এই গেল সেন্ট মার্টিনের দৃশ্য, যেটা আমি আগেই টাইটেলে বলেছি যে এখানে আসলে, এই জায়গাটায় আসলে আপনি সেন্ট মার্টিনের যে দৃশ্যগুলো সেটা দেখতে পাবেন। আবার আমি যে টাইটেলে বলছি কুয়াকাটার ঝাউবন দেখতে পাবেন, সেটাও এই গ্রামেই দেখতে পাবেন। নৌকা থেকে নামার পরে এমন একটা দৃশ্য চোখে পড়বে, যেমন কুয়াকাটাতে ঝাউবনে মানে পানির উপরে গাছ আছে, গাছের সাইড দিয়ে সুন্দর পানি, বাতাস, বালু সব কিছুই দৃশ্য এখানেই দেখতে পাবেন। গাছের যে এত সুন্দর নদীর সাইডে বা সমুদ্রের সাইডে যে গাছগুলো থাকে ঝাউবনের মতো, এখানে আসলে এই জিনিসটা আপনাদের চোখে পড়বে এবং দৃষ্টিনন্দিত দেখতে লাগবে। আর একটা কথা, আমি যে বলছি কক্সবাজার সমুদ্র সৈকত, এই গ্রামে নামার পরে গ্রামের সাইডেই যে নদী বা হাওরের যে ঢেউগুলো আসে ওগুলো দেখলে মনে হবে ঠিক আমি কক্সবাজার সমুদ্র সৈকতের পাড়ে দাঁড়িয়ে আছি। বালুর উপর দিয়ে হাঁটতে এত সুন্দর লাগে যে যেটা বলার বাইরে। আবার কক্সবাজার সমুদ্র সৈকতে যে ঝিনুকগুলো পাওয়া যায়, এখানে সেই গ্রামের পাড়ে বা হাওরের পাড়ে সেই ঝিনুকগুলো আপনারা দেখতে পাবেন। অনেক সুন্দর লাগে জিনিসগুলো দেখতে। আজ তাহলে আর বেশি কথা না বলি, আপনারা যদি কখনো কিশোরগঞ্জ নিকলী হাওর দেখতে আসেন তাহলে অবশ্যই এই গ্রামটি দেখবেন। এত সুন্দর লাগবে যে যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আবারও কথা হবে পরবর্তী অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।